নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তৈরি করব চালতার আচার। চালতার আচার দেখলেই যেমন জিভে জল চলে আসে, এটা তৈরি করাটাও কিন্তু খুব সহজ। তাহলে চলো দেখে নিই আমি চালতার আচারটা আজকে কিভাবে তৈরি করলাম। তো তার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি চালতা। আমি বেশ বড় সাইজের একটা চালতা ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবারে আমি চালতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে এই চালতার মধ্যে যে পিচ্ছল পিচ্ছল ব্যাপারটা থাকে ওটা খুব ভালো করে বেরিয়ে যায়। এইভাবে হাতের সাহায্যে ডলে ডলে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিলেই চালতাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার চালতাটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি তিনবার করে জল পাল্টে চালতাটা ধুয়ে নিয়েছি। এবারে আমি চালতার মধ্যে আবার দিয়ে দেব জল, আর তার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি চালতাটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে আমি আধ ঘন্টা মতো এটাকে ভিজিয়ে রেখে দেব। তাহলে কি হবে, চালতার মধ্যে যদি কোনো রকম কষ থাকে সেই কষটা ভালো মতো বেরিয়ে আসবে। এবার আধ ঘন্টা পরে এই হলুদ জলের মধ্যে চালতাটাকে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে তারপরে আমি জল থেকে তুলে নেব। তাহলেই দেখতে পাবে চালতাগুলো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। জল থেকে তুলে নিয়ে দেখতেই পাচ্ছ আমি চালতাটাকে থেতো করে নিয়েছি। আমি খুব ভালো করে এই চালতাটাকে থেতো করেছি। তোমরা চাইলে একটু গোটা গোটাও রেখে দিতে পারো। আচার করার জন্য চালতাটা পুরোপুরি রেডি। তাহলে চলো এবার আমরা আচারটা তৈরি করে নিই। তার জন্যে আমি সবার প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তাই আমি কড়াইতে দিয়ে দিয়েছি 4টে শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা ধনে। আমি যেহেতু অল্প আচার করব, একটাই চালতা নিয়েছি, তার জন্য সব মশলা আমি অল্প অল্পই দিয়ে দিয়েছি। এবারে ধনেটা একটু নেড়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 4টে ছোটো এলাচ। এবারে আমি দিয়ে দেব অল্প একটু গোটা জিরে আর দেব অল্প একটু গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা এখানে আমি একটু বেশিই দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সব মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটার উপরেই কিন্তু আচারের টেস্টটা নির্ভর করে, তাই খেয়াল রাখতে হবে কোনো মশলা যেন পুড়ে না যায়। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কালো সর্ষে। সর্ষেটা নামানোর ঠিক 4-5 সেকেন্ড আগেই দিতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবারে আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আচারের জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেলটা নিতে হবে, অন্য কোনো তেল নিলে কিন্তু আচার খুব বেশি দিন ভালো থাকবে না। তেলের মধ্যে আমি প্রথমে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে তারপরে আমি পুরো চালতাটাকেই দিয়ে দেব। এবার তেলের মধ্যে চালতাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
অনেকে কিন্তু চালতা সেদ্ধ করেও আচার তৈরি করে, সেই আচারটাও কিন্তু খেতে বেশ টেস্টি হয়। তবে এইভাবে জল না দিয়ে একটু তেলে আর চালতাটা ভেজে নিয়ে আচারটা তৈরি করলে আচার সারা বছর সংরক্ষণ করা যায়, এটি সারা বছরেও একটু নষ্ট হবে না। এবারে দেখতেই পাচ্ছ চালতাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন দিলেই দেখতে পাবে চালতাটা দিয়ে বেশ জল ছেড়ে এসেছে, একটু মাখো মাখো হয়ে এসেছে। এবার এই জলটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, আমার আজকে এই চালতার আচারের ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে চালতাটা অনেক শুকিয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতোই দিয়ে দেবে। আমি একটু বেশি পরিমাণেই দিলাম যাতে এতে কোনো রকম টক না থাকে। আর অনেক সময় একটু টক টকও কিন্তু চালতার আচার ভালো লাগে, সে অবস্থায় আর একটু কম চিনি দিলেও হয়ে যাবে। আবার তোমরা চিনির পরিবর্তে কিন্তু গুড়ও ব্যবহার করতে পারো। গুড় দিলে কিন্তু চালতাটার টেস্টটাও আরও বেশি ভালো হবে আর কালারটাও বেশি সুন্দর আসবে। এবার আবার ভালো করে নেড়ে নিয়ে যতক্ষণ না চিনির জলটা শুকিয়ে আসছে ততক্ষণ আমি এটাকে জাল করে নেব। তবে এ পর্যায়ে কিন্তু সারাক্ষণ নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু চিনিটা তলায় আটকে গিয়ে চালতার আচারটা পুড়ে যেতে পারে আর তখন কিন্তু টেস্টটা ভালো লাগবে না। আজকে আমি যেভাবে চালতার আচারটা তৈরি করেছি, এইভাবে চালতার আচার তৈরি করলে কিন্তু স্কুলে গেটের সামনে যেই চালতার আচারটা পাওয়া যেত তার টেস্টটা যেমন ছিল তার থেকে কোনো অংশে কিন্তু কম হবে না। এবারে চালতাটা আর একটু শুকিয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, ওটা আমি শিলপাটায় একটু গুঁড়ো করে নিয়েছি। আমি তার থেকে এখানে 1.5 চামচ মতো গুঁড়ো ব্যবহার করলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। যদি চালতার একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আরও অনেকটা বেশি দিয়ে দেবে। তো বন্ধুরা, দেখতেই পেলে খুব সহজেই কিভাবে চালতার আচার বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। দোকানের থেকে কিনে ওই অস্বাস্থ্যকর চালতার আচার আর খাওয়ার কোনো দরকার নেই। একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন হলো জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই আমার পাশে থাকবে। নমস্কার।